হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো এই টি শার্টগুলো যারা স্লিম তারা ম্যাটারনিটিতে ইউজ করতে পারবে, আর নর্মালি বাসায় বিয়াল্লিশ পর্যন্ত তো নর্মালি বাসায়ও পরতে পারবেন আপনারা।
চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত বডি হবে।
এই যে সামনে চেইন দেওয়া আছে, আর সেমি লং একটা টি শার্ট। আর কত করে পড়বে?
আড়াইশো টাকা।
আড়াইশো করে। বিভিন্ন প্রিন্ট আছে, প্রিন্টগুলো দেখাচ্ছি।
লংটা দেখাই,
ম্যাটারনিটিতে যারা নিতে চান একটু স্লিম বডিরা পরতে পারবেন।
একটু লংটা একটু দেখাই।
লংটা হচ্ছে এই যে সেমি লং আর কি। তো অন্যান্য প্রিন্ট আছে, দেখিয়ে দিচ্ছি।
এই এখানে যেটা দেওয়া আছে,
চেনটা ওপেন করা যাবে।
আর এখানে কিন্তু এসএমপি করা,
হুম, চল্লিশ বিয়াল্লিশ বডি অবধি পরতে পারবেন। হ্যাঁ, আর তাছাড়া এমনিতে যদি বাস
থার্টি সিক্স থেকে থার্টি ফোর্টি টু forty two পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। আচ্ছা আচ্ছা,
যেমন একটা সব ডিজাইনগুলো থাকে এক একই।
কালারগুলো আলাদা। এটা একটা কালার, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিতে। দুইশো পঞ্চাশ টাকা করে।
আমি কালারগুলো দেখাই দিই, কেউ যদি হোলসেল নিতে চায় তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
হোলসেলও নিতে পারবেন। এই যে দেখুন বল প্রিন্টের মধ্যে এটা, এটা লাভ প্রিন্টের মধ্যে, এটা অরেঞ্জ কালার, একই ডিজাইন জাস্ট কালারটা আলাদা।
যে এই যে একটা হোলসেল,
এটা হার্ট শেপের মধ্যে, এই যে একটা ব্ল্যাক, ব্ল্যাক হোয়াইটের মধ্যে একটা।
একটা কালোর মধ্যে হবে। ডিজাইন কিন্তু এই যে একই থাকবে।
ওকে, প্রাইস সেম দুইশো পঞ্চাশ করে।
এই নাম্বারটা আছে না,
প্রিন্ট আছে আরো এইটা, এটা হচ্ছে লেমন কালার আর এটা পিঙ্ক কালার, একই জাস্ট কালারটা আলাদা।
প্রাইস পড়বে আড়াইশো টাকা।
এটা হোয়াইটের মধ্যে ছোট ডট ডট প্রিন্ট, এই যে ছোট বল প্রিন্টের মধ্যে ব্লু কালার এটা।
এই যে এখানে দেখতে পাবে, যেমন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে লাভ, ছোট লাভ, আর একটা আছে যে বল প্রিন্ট, এগুলো দেখানো হয়েছে।
তারপরে ব্ল্যাকের মধ্যে স্টার ডট প্রিন্ট আছে। প্রিন্ট যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন এই একটা প্রিন্ট আলাদা,
হ্যাঁ, বেশ কয়টা প্রিন্টই আছে। একটা প্রিন্ট। আর আপনি যদি হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন। হ্যাঁ, হোলসেল খুচরা। এই একটা কালার, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চৌচল্লিশ অবধি পড়তে পারবে। হ্যাঁ, ওই সাইজের অ্যাভেলেবেল আছে।
এটা কিন্তু স্টার আর ওইটা হচ্ছে লাভ।
এটা আরেকটা কালার, এটা একটা কালার, কালার আলাদা আলাদা। তো রেগুলার বাসায় পরার জন্য বা যারা স্লিম বডির যে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত ম্যাটারনিটিতে নিতে পারবেন, নিউ মম স্পেশালি তারা নিতে পারেন। ওকে, আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে আলফাতিয়া fashion, গ্রিন স্মরণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে।
আমাদের এখানে তিন, আমাদের ওখানে দোতলায় আছে আর তিনতলায় ছিলাম।
এটা আগের কার্ড, বাট ওনাদের শপটা এখন ফার্স্ট ফ্লোরে আর কি। হ্যাঁ, আগে তৃতীয় তলাতে ছিল, এখন হচ্ছে ফার্স্ট ফ্লোরে। তো আর স্ক্রিনের নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।